আজ কলকাতার বিধান ভবনে এক অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন প্রাক্তন সাংসদ অভিজিৎ মুখার্জি। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার, এআইসিসি পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর, অম্বা প্রসাদ, প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব।
তিনি আপনাদের সামনে এবার তার বক্তব্য রাখবেন কয়েকটি কথায়, তারপরে প্রদীপ বাবু, তারপরে আমাদের
সাইডে দে, সাইডে দে না রে ভাই।
জেনারেল সেক্রেটারি মীর স্যার বলবেন।
আরে সর সর।
প্রথমে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো সর্বভারতীয় এআইসিসি কংগ্রেস প্রেসিডেন্ট আমাদের প্রেসিডেন্ট খাড়গে সাহেব। গত জুন মাস ওনার সঙ্গে দেখা করে আমি ইচ্ছা প্রকাশ করেছিলাম। অনেকদিন ধরেই আমরা কথাবার্তা চলছিল, কিন্তু বিভিন্ন কারণে তখন ইলেকশন, তিনি ইনচার্জ, তিনি নিজে ইলেকশন লড়েছেন, আমার ডান দিকে বসে আছেন, বিভিন্ন কারণের জন্যে ডিলে হয়ে গেল। আর আজকে আমার বলতে পারেন কংগ্রেস পার্টিতে বা রাজনীতিতে দ্বিতীয় জন্মদিন হল। এর আগে আমি জয়েন করেছিলাম এই জায়গাতেই, ডক্টর মনোজ ভূঁইয়া ছিলেন তখন প্রেসিডেন্ট, প্রদীপদা ছিলেন সিনিয়র লিডার, আমাদের এমপি সাহেব। খুব সম্ভবত এগারোই মার্চ দু হাজার এগারো। কিছুদিনের জন্য আমি ছিলাম না, এটা বলতে পারেন যারা সরকারি চাকরি করেন বা কর্পোরেটের সঙ্গে যুক্ত আছেন, স্যাবাটিক্যাল লিভ ধরে রাখুন, আমি কংগ্রেস থেকে স্যাবাটিক্যাল লিভে ছিলাম। আমি খুব খুশি এবং কৃতজ্ঞ যে আমাকে পুনরায় কংগ্রেস পার্টিতে যোগদান করার সুযোগ দিয়েছেন, যেটা আমাদের আমরা মনে করি এক স্বাধীনতা সংগ্রামীর নাতি হিসেবে, গ্র্যান্ডসান হিসেবে একটা অরাজনৈতিক ভুল কাজ করেছিলাম কংগ্রেস ছেড়ে, আমি তার জন্যে ক্ষমা চাইছি। কংগ্রেস ছেড়ে যাওয়া আমার উচিত হয়নি। আবার আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এখানে যে উপস্থিত আছেন আমার ডান দিকে আমাদের ইনচার্জ মীর সাহেব, ওনার অনেক ব্যস্ততার মধ্যে উনি এখানে এসছেন। আছেন এক্স এমএলএ আমাদের এখানকার তিনি অম্বা দেবী, আমার ডান দিকে বসে আছেন, আছেন হ্যাঁ, এবং উড়িষ্যা থেকে এসছেন, তিনিও ইনচার্জ।
আসাফ আলী খান সাহেব আছেন, আমাদের সিনিয়র দাদা প্রদীপ দা আছেন, ছোট ভাইয়ের মতো কিন্তু বর্তমানে লিডার, আমাদের সবারই লিডার প্রেসিডেন্ট শুভঙ্কর বাবু। আর যে তিনজনের জন্যে আজকে আমার কংগ্রেস আসা সম্ভব হলো, ম্যাডাম সোনিয়া গান্ধীজি, রাহুল গান্ধীজি এবং প্রিয়াঙ্কা গান্ধীজি, এরা সাপোর্ট না করলে হতো না। আজকে আমি একটা কথাই বলতে চাই যে দিল্লির ইলেকশন প্রমাণ করে দিয়েছে যে কংগ্রেসের কোনো বিকল্প সারা ভারতবর্ষে নেই। ভারতবর্ষের প্রতিটা গ্রামে, প্রত্যেকটা অঞ্চলে একটা না দুটো কংগ্রেসের সমর্থক পরিবার আছে। আমার নতুন দায়িত্বের মধ্যে কিন্তু আমাকে যে দায়িত্বই দেবেন সেটা তো পালন করবোই। আমার কাজ হবে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে যারা কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন বা ছেড়ে চলে গেছিলেন, আমি যেমন চলে এসেছি, তারাও আমার অনুরোধ থাকবে, আপনাদের মাধ্যমে তাদের জানাচ্ছি এবং নেতাদের পারমিশন নিয়ে যে তারা সব ফেরত আসুন, রেসপেক্টিভ জায়গায় জয়েন করুন। কারণ কংগ্রেস ছাড়া ভারতবর্ষে সকলকে একভাবে রাখা, সকলকে নিয়ে চলা, জাতি ধর্ম নির্বিশেষে আর কোনো দল সেটা করতে পারে না, বা পারবেও না। বারবার সেটা প্রমাণিত হয়েছে। দিল্লির দিল্লির ইলেকশন আবার সেটা প্রমাণ করলো যে কংগ্রেসের সাপোর্ট ছাড়া সাধারণভাবে কেউ আগে বাড়তে পারে না। সকলে ভালো থাকুন। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধীজি জিন্দাবাদ, সোনিয়া গান্ধীজি জিন্দাবাদ, প্রিয়াঙ্কা গান্ধীজি জিন্দাবাদ, খাড়গে সাহেব জিন্দাবাদ, আমাদের প্রেসিডেন্ট সাহেব জিন্দাবাদ, শুভঙ্কর মীর সাহেব জিন্দাবাদ, আমাদেবী জিন্দাবাদ, অশোক জিন্দাবাদ, হ্যাঁ রাহুল গান্ধীজি জিন্দাবাদ এবং প্রদীপ দা, সবাই যারা আছেন সকলকেই আমি আমার যথাযোগ্য শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি, জানিয়ে আমার বক্তব্য শেষ করুন। সবাই ভালো থাকুন। বন্দে মাতরম, জয় হিন্দ। আগে হয়ে যাক, তারপর।
আমি মনে করি কংগ্রেস আমলে যতগুলো ফ্যাক্টরি ছিল তার থেকে লোক বেরোতেন ঢুকতেন ফ্যাক্টরির ভেতরে, চিমনি থেকে ধোঁয়া বেরোতো। কংগ্রেসের জামানা চলে গেছে, ওই যে চিমনি থেকে আগাছা জন্মেছে উপরে, কোনো লোক নেই। আস্তে আস্তে বর্তমান সরকারের আমলে সেগুলো মাল্টি স্টোরেড বিল্ডিং হয়েছে। পশ্চিম বাংলায় এত পরিযায়ী শ্রমিক, আমি মনে করি এখানে কারখানা প্রয়োজন, শিল্প প্রয়োজন এবং তার মধ্যে দিয়েই যে পরিযায়ী শ্রমিক কমানো দরকার, বেকার ভাইদের চাকরি দরকার। এবং কংগ্রেস মনে করে বাংলার উন্নতির জন্য অ্যাগ্রোবেস ইন্ডাস্ট্রি হোক, এমনি ইন্ডাস্ট্রি হোক, চাকরির সংস্থান করতে হবে, উৎপাদিত শিল্প তৈরি করতে হবে।
বলছি আপনার মনে হচ্ছে ছাব্বিশের বিধানসভা ভোটের আগে চন্দ্রিমা ভট্টাচার্য শেষ পূর্ণাঙ্গ যে বাজেট পেশ করবেন, সেটা আদতে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আর্থিক সংস্কার অতটাও নয়, কি মনে হচ্ছে, কি সম্ভব?
দেখুন, ইনকামের থেকে বেশি খরচা হলে দেনা হয়। তো কোনো পরিবার যদি দেনা বাড়তে থাকে সে পরিবার ভালো চলে। তার কারণ দু হাজার এগারোতে পশ্চিমবঙ্গে যে দেনা ছিল, আজকে পশ্চিমবঙ্গের লোন তার ছ ডবল হয়ে গেছে। অতএব পশ্চিমবঙ্গের বাজেট হোক আর না হোক, ওটা কোনো ব্যালেন্স বাজেট হবে না, ওটা ম্যাক্রো মাইক্রো বাজেট হবে না, ওই বাজেটটার সঙ্গে অর্থনীতির যোগাযোগ থাকবে না।
ফিগারটা বড় জুম করো ফিগার, কেটে যাবে, কাটবে না।
শুধু কিছু নির্বাচন জেতার জন্য যে উপঢৌকন দেওয়ার বিষয় তারা বলবে, যার থেকে পশ্চিম বাংলার অর্থনীতির কোনো রকম বুনিয়াদ শক্তিশালী হবে।
নিউ টাউনের পর কুলপিতেও নাবালিকা তোমার মুখ বধিরকে ধর্ষণের চেষ্টা, কি বলবেন এখানকার নিরাপত্তা নিয়ে?
কি নিরাপত্তার কথা বলবো? রাত্রে বেলা দুটো বারোটার থেকে রাত্রি আড়াইটা তিনটে পর্যন্ত আমি ছিলাম, আপনাদের বহু মিডিয়ার বন্ধু ছিলেন, আমাকে ধাক্কা মেরে গাড়ি দৌড়ে দিয়ে সমস্ত আমার সঙ্গে আমার কংগ্রেসের নেত্রীরা ছিলেন, সবাইকে দৌড় করালেন, সব আপনারা তুললেন, কিন্তু সেই রাত থেকে পরের দিন পর্যন্ত তা কোনো চ্যানেলে আমি দেখতে পাইনি। তো পশ্চিম বাংলার pen is mightier than sword, boom is mightier than sword, camera is mightier than sword. কিন্তু আমরা দেখলাম কি, সেদিন এত হেনস্থার পর আমি ডেড বডিকে রাখতে পারলাম না, ডেড বডি চলে নিয়ে নিয়ে চলে গেল স্বরূপনগর। যদিও পরের দিন আসার খবর যে যিনি অত্যাচার অত্যাচার করেছিলেন, যিনি রেপ করেছিলেন, সেই ছেলেটিকে হচ্ছে ধরতে পেরেছে পুলিশ। কিন্তু ওইখানে যে অবস্থা ছিল, বাবা মা ডেড বডি রাখতে চেয়েছিলেন, আমি রাখার কথা বলিনি, কিন্তু যেভাবে আমাকে টোটাল কংগ্রেসের নেতৃবর্গকে হেনস্থা করা হয়েছে রাত্রি দুটো আড়াইটা তিনটে পর্যন্ত বেরোতে দেওয়া হয়নি। ওই যারা তুলেছিলেন তারা তো কেউ দেখাননি, পরে দেখিয়েছেন। তো আপনাদেরও তো সহযোগ চাই যে পশ্চিমবাংলায় যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারে আপনিও বাদ যাবেন না, আমরাও বাদ যাবো না, কেউ বাদ যাচ্ছে না। ঠিক।
বলছি।